মার্কেটে ঝড় তুলতে ভিভো পনেরো হাজার টাকার মধ্যে কি অসাধারণ একটি ফোন নিয়ে এসেছে, যেখানে আপনি একদম স্মুথলি গেম খেলার জন্য পেয়ে যাবেন মিডিয়াটেকের ডায়মেনসিটি সেভেন্টি থ্রি হান্ড্রেড নামের পাওয়ারফুল গেমিং প্রসেসর, ছ হাজার পাঁচশো এমএইচের বিশাল বড় ব্যাটারি, আট জিবি র্যাম, সঙ্গে দুশো ছাপ্পান্ন জিবি রোম, আরও অনেক ইন্টারেস্টিং ফিচার। ফোনটির নাম Vivo T four X five G. আজ আমি এই ভিডিওটিতে ফোনটির সমস্ত ভালো মন্দ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর এক্স্যাক্ট দাম কত, একে আপনি কোথা থেকে কীভাবে কিনতে পারবেন, সব কিছু জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Let's start. প্রথমে ফোনটির ডিজাইনের ব্যাপারে কথা বলা যাক। এই বাজেটের অন্যান্য ফোনের থেকে এর ক্যামেরা রোলটাকে একটু আলাদা মনে হবে আপনার। দুটি ক্যামেরা দেখতে পাবেন, তার পাশেই একটি ফ্ল্যাশ এবং আইআর সেন্সর রয়েছে। বেসিক্যালি এর সাহায্যে আপনি ফোনটিকে রিমোটের মতো ব্যবহার করতে পারবেন। আর দুটি ক্যামেরার নিচে যে আলাদা একটা লাইট দেখতে পাচ্ছেন, ভিভো এর নাম দিয়েছে ডায়নামিক লাইট। একে বিভিন্নভাবে কাস্টমাইজ করা যায়। ছবি তোলার জন্য এটি রিং লাইটের মতো কাজ করে, আবার কখনো এটি নোটিফিকেশন লাইটের মতো কাজ করে। ফোনটি দুটি আলাদা কালার ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, marine blue and pronto purple. এর মধ্যে ব্লু কালারটিতে শাইনি ফিনিশ রয়েছে, ব্যাক প্যানেলে ছোট ছোট প্যাটার্ন দেখতে পাবেন। পার্পল কালারটি ম্যাট ফিনিশের সঙ্গে এসেছে। এর মধ্যে আপনার কোনটি ভালো লাগছে কমেন্ট বক্সে জানাতে পারেন। কিন্তু বড় ব্যাটারি হওয়া সত্ত্বেও এটি খুবই হালকা, ওজন মাত্র দুশো চার গ্রাম। এছাড়াও এটি আইপি সিক্সটি ফোর এর রেটিংয়ের সঙ্গে আসে। হাতে নিলেই আপনি একটা দামি ফোনের ফিল পাবেন। ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি এতটাই ভালো। নিচের দিকে রয়েছে speaker, type C charging port এবং মাইক্রোফোন। উপরের দিকে কিছু নেই। বাম দিকে রয়েছে সিম কার্ড স্লট, যেখানে আপনি একই সঙ্গে মাত্র দুটি সিম ব্যবহার করতে পারবেন। ডান দিকে রয়েছে ভলিউম বাটন, তার নিচে পাওয়ার অন অফ বাটন। এর মধ্যে আপনি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাবেন। বাই the way, ফোনটি ডুয়েল স্টেরিও স্পিকারের সঙ্গে আসে, কিন্তু এখানে কোনো হেডফোনের জ্যাক নেই। এটা আপনাকে কেনার সময় মাথায় রাখতে হবে। ফোনটির সামনের দিকে আসলেই দেখতে পাবেন পয়েন্ট সেভেন টু ইঞ্চির ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের আইপিএস এলসিডি ডিসপ্লে, যার উপর পান্ডা গ্লাসের প্রোটেকশন পেয়ে যাবেন। ডিসপ্লেটির কালার আউটপুট, শার্পনেস প্রাইস অনুযায়ী বেশ ভালো। হাজার পঞ্চাশ নিটসের এইচবিএম মোড পেয়ে যাবেন, ফলে সরাসরি সূর্যের আলোতেও স্ক্রিনটাকে দেখতে আপনার তেমন কষ্ট হবে না। চলুন এবার ফোনটির পারফরমেন্সের ব্যাপারে আলোচনা করি, যেটি এই ফোনের সবথেকে হাইলাইটেড ফিচার্স। এখানে আপনি মিডিয়াটেকের ডায়মেনসিটি সেভেন্টি থ্রি হান্ড্রেড পেয়ে যাবেন, একটি চার ন্যানোমিটারের তৈরি ফাইভ জি প্রসেসর। কুড়ি হাজার টাকার অনেক ফোনে এই প্রসেসরটি আগে ব্যবহার হয়েছে। অনেকক্ষণ ধরে টানা গেম খেললেও ফোনটি তেমন গরম হয় না। গেম খেলতে আপনার অনেক মজা লাগবে। এছাড়াও আপনার গেমিং এক্সপিরিয়েন্সকে আরও ভালো করার জন্য আলট্রা গেমিং মোড পেয়ে যাবেন। আনটুটু স্কোর সাত লাখের মতো, one of the best score. সঙ্গে ফোনটির মধ্যে রয়েছে এলপিডিডিআর ফোর এক্স র্যাম এবং U F S three point one storage. Normally এই ধরনের স্টোরেজ টাইপ পনেরো হাজার টাকার ফোনে পাওয়া যায় না। আপনি একই সঙ্গে অনেক অ্যাপস ব্যবহার করতে পারবেন, আপনার প্রতিটি কাজ একদম ইজিলি হয়ে যাবে। ব্যাটারি ডিপার্টমেন্টের ক্ষেত্রে ভিভো একটা নতুন ট্রেন্ড শুরু করেছে। এখানে আপনি একেবারে সাড়ে ছ হাজার এমএইচের বিশাল বড় ব্যাটারি পেয়ে যাবেন, সঙ্গে চুয়াল্লিশ ওয়াটের একটি চার্জার বক্সের মধ্যে রয়েছে। ফোনটি ফুল চার্জ হতে একটু টাইম লাগতে পারে, তবে ব্যাটারি ব্যাকআপ একদম সাংঘাতিক লেভেলের। আরামসে আপনার দেড় থেকে দুদিন চলে যাবে। যারা একটু দূর দূরান্তে ট্রাভেল করেন তাদের জন্য খুবই উপকারী।
ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ প্লাস দুই মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ, ফ্রন্টে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। মোটামুটি ভালো ছবি তুলতে পারবেন। আর ভিভোর ফোন মানেই ছবিগুলিতে একটা ওয়ার্ম টোন চলে আসে আর কালার একটু স্যাচুরেটেড। পোর্ট্রেট মোডের এজ ডিটেকশন, ডাইনামিক রেঞ্জ সব কিছুই ঠিকঠাক ম্যানেজ করতে পারছে। এই বিষয়ে আপনাকে চিন্তা করতে হবে না। ফোনটির সাহায্যে আপনি ম্যাক্সিমাম ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। যেহেতু এটি একটি ফাইভ জি ফোন, আটটি ফাইভ জি ব্যান্ড রয়েছে, ভিওএনআর সাপোর্ট করে, ওয়াইফাই সিক্স এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর দেখতে পেয়ে যাবেন। নেটওয়ার্ক কানেক্টিভিটি নিয়ে কোনো ইস্যু নেই আর প্রয়োজনীয় সমস্ত সেন্সর ফোনের মধ্যে রয়েছে। সফটওয়্যারের ক্ষেত্রে circle to search, A I photo enhance, A I ইরেজারের মতো অনেক এআই ফিচার্স রয়েছে। এটি লেটেস্ট অ্যান্ড্রয়েড ফিফটিনের ওপর রান করছে। ইউআই হিসাবে রয়েছে ফানটাচওএস ফিফটিন। একটা বিষয় বলতেই হচ্ছে, ফোনটির অ্যানিমেশন খুব স্মুথ, ব্যবহার করলেই আপনি টের পাবেন। ভবিষ্যতে ফোনটি দুটি অ্যান্ড্রয়েড আপডেট এবং তিন বছরের সিকিউরিটি আপডেট পাবে। আপনি যদি পনেরো হাজার টাকার মধ্যে ভালো ফোন খুঁজছেন, ভিভোর এই ফোনটি অবশ্যই কিনতে পারেন। এখন সবথেকে বড় প্রশ্ন, ফোনটিকে কোথা থেকে কত দামে কিনতে পারবেন? একে আপনি ফ্লিপকার্টে পেয়ে যাবেন, যেখানে তিনটি আলাদা ভেরিয়েন্ট রয়েছে। ছয় প্লাস একশো আঠাশ জিবি থেকে শুরু হয়, যার দাম তেরো হাজার নশো নিরানব্বই টাকা। আট প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা। আট প্লাস দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের দাম ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। প্রত্যেকটি ফোনেই আপনি হাজার টাকার ব্যাংক ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার ফলে বেস ভেরিয়েন্টটির দাম বারো হাজার নশো নিরানব্বই টাকায় চলে আসে। আপনি যদি ফোনটিকে কিনতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পারেন। ভিভো সত্যি একটা পয়সা উসুল ফোন লঞ্চ করেছে। পারফরমেন্স, ব্যাটারি, ডিজাইন সব দিক থেকে এর তুলনা নেই। আপনি যদি মার্কেটের সব থেকে বেস্ট ক্যামেরা ফোন কিনতে চাইছেন, তাহলে পাশের ভিডিওটি দেখতে পারেন, যেখানে আমি পনেরো থেকে হাজার টাকার মধ্যে পাঁচটি সেরা ফোন নিয়ে আলোচনা করেছি।